রবীন্দ্রনাথ বলেছেন, এই মেলাই আমাদের দেশে বাহিরকে ঘরের মধ্যে আহ্বান করে। এই উৎসবে পল্লী আপনার সংকীর্ণতা বিস্তৃত হয়, তাহার হৃদয় খুলিয়া দান করিবার ও গ্রহণ করিবার এই প্রধান উপলক্ষ। বাংলার গ্রাম, শহর, জেলায় নানা ঋতু উৎসব উপলক্ষে নানা মেলার আয়োজন হয়। এমনই একটি মেলা হল বারো ভূতের মেলা। বাংলা ও বাঙালির স্মৃতির উদযাপন চলে হরেক মেলার নানা মজায়। দক্ষিণ কলকাতার বারো ভূতের মেলায় ঘটে পুণ্যার্থীদের ধর্মীয় ভাবাবেগ ও দর্শনার্থীদের উচ্ছ্বাস উল্লাসের এক গভীর মেলবন্ধন। শ্রীকলোনির যুবসংঘ মাঠের বারো ভূতের মেলার আয়োজন হয় 278 বছর আগে অবিভক্ত বাংলার ঢাকা জেলার অন্তর্গত রোহিতপুর গ্রামে, যা মূল শহর থেকে 6-7 কিলোমিটার দূরে। চৈতন্য ঘোষ নামে এক ধর্মপ্রাণ দুধের ব্যবসায়ী বাড়ির লাগোয়া বটপাকুড় গাছের তলায় নারায়ণের দ্বাদশ অবতার প্রতিষ্ঠা করে পূজা করতেন। তার বাড়িতে একদিন অতিথি হয়ে এলেন এক বৃদ্ধা দুটি শিশুকে নিয়ে। তাদের স্থান হল বাড়ির অতিথি নিবাসে। রাতের আহার সারলেন মুড়ি, মিষ্টান্ন ও মিষ্টি দিয়ে। পরদিনও তারা থেকে গেলেন। বাড়ির পুকুরের মাছ ধরা গেল না, জালটি ফুটো। গৃহস্বামীর সমস্যার সমাধান করে দিলেন বুড়িমা নিজেই। তার ইচ্ছেতেই বাড়ির হাঁসের ডিমের ঝোল ভাত দিয়েই অতিথি সেবা করা হলো। পরম তৃপ্তিতে তারা খেলেন। সেদিনও থেকে গেলেন বুড়িমা। আর সেদিন রাতেই গৃহকর্তা স্বপ্ন দেখলেন। স্বপ্নে এলেন বুড়িমা, আদেশ দিলেন বটপাকুড়ের তলায় তার মূর্তি প্রতিষ্ঠা করে পূজা করতে, এতে সকলের মঙ্গল হবে। গৃহকর্তা ধন্য হলেন দেবী দর্শনে। বুঝলেন মা বনদুর্গা তাকে স্বপ্নে আদেশ করেছেন। তার ঘরে এসেছেন বুড়িমার বেশে, অথচ তিনি তাকে চিনতে পারেননি। সকালে ছুটে গেলেন অতিথি নিবাসে। ঘর খালি, কোথাও খুঁজে পাওয়া গেল না তাদের। ঘোষমশাই বটপাকুড় গাছের তলায় মা বনদুর্গার প্রতিষ্ঠা করলেন ঠিক যে রূপে তিনি এসেছিলেন ঘোষ বাড়িতে।
ওপার বাংলায় নিজেদের ভিটেমাটি ফেলে যে মানুষগুলো উদ্বাস্তু কলোনি বানিয়েছিল, শ্রীকলোনি, গান্ধী কলোনি, বাঘা যতীন, বিজয়গড় অঞ্চলে, সেখানে রোহিতপুর গ্রামের মানুষও ছিল। তাদেরই ভক্তি, আবেগ, আনন্দ, উদ্দীপনার প্রকাশ ঘটল এই মেলায়। 1952 সাল থেকে এপার বাংলায় বিজয়গড় ও শ্রীকলোনির সংযোগস্থলে বট ও অশ্বত্থ গাছের নিচে বনদুর্গা বা বুড়ো বুড়ি ও নারায়ণের দ্বাদশ অবতার মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, বলরাম, রাম, কল্কি, বুদ্ধ, চৈতন্য ও আদি নারায়ণের বিগ্রহ স্থাপন করে শুরু হয় পুজো। এপার বাংলায় এসে এই বনদুর্গার সাথে যুক্ত হয়ে বিষ্ণুর দ্বাদশ অবতারও পূজিত হতে শুরু করেন। এই মেলা এবং পুজোর প্রবর্তন করেছিলেন বিশ্বনাথ শীল, রাধারমণ ঘোষ, হরেন বিশ্বাস, কালাচাঁদ দত্ত প্রমুখরা। স্বাধীনতার পরবর্তীকালে 1951 সাল থেকে এই মেলাটির শুভারম্ভ হয়। দক্ষিণ কলকাতায় বিজয়গড় শ্রীকলোনি অঞ্চলের প্রতি বছর মকর সংক্রান্তির দিন শুরু হয় বনদেবীর মেলা। স্থানীয়ভাবে এটির অপর নাম বারোভূতের মেলা। মেলাটি গুরুত্বপূর্ণ করে তুলেছে বনদেবীর পুজো। কলকাতা শহরে এটাই প্রথম ও একমাত্র বনদেবীর পুজো। পৌষ সংক্রান্তির দিন বুড়ো বুড়ির পুজো ও মেলা শুরু হয়। বর্তমানে এই পুজোর ব্যাপ্তি বেড়েছে বহু গুণে। বহু নারী এমনকি পুরুষও জোড়া ডিম, ফল দিয়ে বুড়ো বুড়ির পুজো দেন। সংসার, সন্তানের মঙ্গল কামনায় অথবা শুধুই ভক্তি ভরে। মানত করা হয় ঢিল বেঁধে। পুণ্যলাভে মানত করা হয় পাঠা, পায়রা, শোল মাছ, শুটকি মাছ, সোনার টিপ, সোনার চোখ, সোনার বড়শি, সোনার কলাপাতা ইত্যাদিও। মেলার নান্দনিকতার আরেকটি বিশেষ দিক হল গঙ্গাসাগর ও বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধু সন্তদের সমাগম। ধুনি জ্বালিয়ে চলে হোমযজ্ঞ। গেরুয়াধারী থেকে কৌপিন পরা সাধু সন্ন্যাসীরাও এই মেলার এক বিশেষ আকর্ষণ। পাশেই স্টেজ বানিয়ে চলে বাউল, কীর্তন, ভজন, নানা গান। হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা গানের ভাবে আবিষ্ট হয় গায়ক থেকে দর্শনার্থী শ্রোতাও।
মেলাটি আকৃতি ও ব্যাপ্তিতে বেড়েই চলেছে। প্রথমে একদিন, পরে 3 দিন থেকে বেড়ে বর্তমানে 7 দিন মূল মেলা ও আরও 3-4 দিন চলে ভাঙা মেলা। শচারেক স্টল ছাড়াও নাগরদোলা, চরকি, ঘূর্ণি, দোলনা ইত্যাদি জয় রাইডে মেলা জমজমাট। পাঁপড় ভাজা থেকে ভেলপুরি, মাছ ভাজা থেকে পিঠেপুলি, রকমারি খাবারের দোকান, গৃহস্থালির প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান, সাজগোজ, মাটির পুতুল, খেলনা, হস্তশিল্প, ম্যাজিকের উপকরণ, বই, লটারি, রাইফেল শুটিং, নানা ধরনের দোকানের সামনে ভিড় উপচে পড়ে। যুবতীর হাত রেঙে ওঠে মেহেন্দির রঙে। 7 দিন বেশ কয়েক লক্ষ দর্শনার্থীর সমাগম হয়। মেলা শেষে চলে খিচুড়ি ভোগের বিতরণ। পুণ্যার্থীরা থাকে আবার একটি বছরের অপেক্ষায়। তবে প্রতিষ্ঠিত বনদুর্গার ও নারায়ণের দ্বাদশ অবতারের পুজো হয় প্রতিদিন সারা বছর ধরে একই স্থানে সোনালি রঙের মন্দিরে। বিগত পূজার উপকরণ হিসেবে হাজার হাজার হাঁসের ডিম ও যে ফল জমা পড়ে তা বিতরণ করা হয় স্থানীয় হাসপাতাল ও পার্শ্ববর্তী স্কুলগুলিতে। মেলার অর্থ মেলবন্ধন, তা প্রকৃত অর্থেই বারোভূতের মেলায় মানুষের সমাগমে একটা মিলন উৎসবে পরিণত হয়।